প্রথমে ভেবেছিলাম পরিবারটা খুব অসহায়, তাই দুই বাচ্চা নিয়ে রাস্তায় থাকে। সামর্থ্য অনুযায়ী 1000 টাকা দিলাম। পরে তাদের প্রস্তাব দিলাম যে তোমরা গ্রামে চলে যাও, আমি ঘর করার জন্য কিছু ইটের ব্যবস্থা করে দিব, কিন্তু তারা রাজি হয় নাই। পরে দেখলাম স্বামী স্ত্রী ভালো টাকা ইনকাম করে, ইচ্ছা করলে তারা একটা ঘর নিয়ে থাকতে পারে, কিন্তু থাকে না।
আসছি আগারগাঁয়ের সামনে, নিচে দেখেন ফুটপাতে কিভাবে বাচ্চারা আর স্বামী স্ত্রী শুয়ে রয়েছে। এটা একটা পরিবার। তো এই পরিবার দেখে দেখলাম যে রাস্তার মধ্যেই মশারি টাঙায় শুয়ে আছে। যদি দেখেন এই যে বাচ্চা দুটা, তার হচ্ছে স্বামী স্ত্রী। কই করেন?
ওই মাছ বেচে আনে বাজারে।
বাজারে? ও, থাকা খাওয়া, রান্না বাড়া?
খানা হুকুম যে বাবা নিয়ে এই হাই।
ও।
ঘুমাই আনি।
এই যে দুইজনই, দুইজনই মনে হয় ভাঙারি টাঙারি বিক্রি করেন না?
হ্যাঁ।
ও, ভাঙারি বিক্রি করেন?
হ্যাঁ, পান সিগারেট, পান।
হ্যাঁ?
পান সিগারেট।
পান সিগারেট কোথায় বিক্রি করেন? এইখানেই?
এই আইসিডির সামনে।
ও, সামনে। তারপরে খান হোটেলে। পান সিগারেট বিক্রি করে হোটেলেই খায়। কি অবস্থা দেখেন, একদম রোডের উপরেই তারা থাকে, একদমই রোডের উপরে দেখতে পাচ্ছেন। ঘরের ব্যবস্থা করে নিয়ে থাকেন? আপনারা কি গ্রামে চলে যান? উনি কি করেন? এখানে থাকা, এখানে খাওয়া, এখানে ঘুম, সব কিছু। তো এই আর কি, এখানে দেখেন কিভাবে থাকে। তো আসলে অনেক ছোট ছোট ঘর রাস্তার উপরে থাকে এবং তাদেরও উচিত, অনেক ইচ্ছা করেই থাকে, যেটা বোঝা যায়। এই আর কি। খুদা হাফেজ।
এ হলো অবস্থা। স্বামী স্ত্রী কিন্তু ভালো ইনকাম, পান সিগারেট বিক্রি করে, ভাঙারি বিক্রি করে, মোটামুটি যে টাকা ইনকাম করে ছোটোখাটো একটা ঘর নিতে পারে, কিন্তু ইচ্ছা করে নেয় না। আসলে এই বাচ্চা দুটাকে কষ্ট দিচ্ছে। এই রাস্তার উপরে থাকে, খায়, ঘুমায়, গোসল করে, বাচ্চা দুটার কষ্ট। যে টাকা ইনকাম, ছোটোখাটো ঘর নেওয়া একটা 3-4-5 হাজার টাকার মধ্যে কোনো সাবজেক্ট না। আমি বললাম যে তোমরা গ্রামে চলে যাও, কিছু ইটের ব্যবস্থা করে দে, একটা ছোটোখাটো ঘর করো। না, তারা যাবে না, এই রাস্তার উপরেই থাকবে। তো এই ধরনের কাজ করে বাচ্চাদের কষ্ট দেয় এবং এটা তাদের একটা ব্যবসায় রূপান্তর হয়েছে। আবার সবাই যে এমন করে তা না, তবে বেশিরভাগ যারা মধ্যবয়সী, 30 প্লাস, তারা এই ধরনের কাজগুলি বেশি করে। তারা ইচ্ছা করলে রোজগার করে খেতে পারে, কিন্তু খায় না। 50-এর উপরে যারা, তাদের একটা আলাদা সাবজেক্ট যে তাদের কাজের বয়স থাকে না, এটা ছাড়া উপায় নাই। কিন্তু অনেকরে দেখি 30-এর থেকে 50-এর মধ্যে ওনারা ইচ্ছা করলে কাজ করে খেতে পারে, কিন্তু খায় না, এই ধরনের অসহায়ের আশ্রয় নেয়, হাত পাতে। তো এই ধরনের অভ্যাসটা থাকলেই তো খারাপ, পরিশ্রম করে খেলে কিন্তু ভালোই থাকতো তারা।